আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই অসহায় এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ইতি। ইতির বাবা আগে রিক্সা চালাতো, বর্তমানে বাবাটা নাই। রিক্সা চালিয়ে মেয়েকে বিয়ে দিয়েছিল, কিন্তু বাবাটা এখন নাই। কিন্তু মা কয়েক বছর সংসার করার পর তার স্বামী তাকে ছেড়ে চলে যায়, আর কোনো খোঁজ খবর রাখে না। তা ইতির ঘরে একটি সন্তান আছে। তো বর্তমানে ইতি তার মার কাছে থাকে, একটি টিন সেটে ভাড়া থাকে। তো এত কষ্ট করে বাবা রিক্সা চালিয়ে সঞ্চয় জমা করে বিয়ে দিল, সে বা মেয়েটাকে, কষ্টের মেয়েটাকে আরও কষ্টে পানিতে ফেলে দিল। এখন ইতি কোথায় যাবে, কি করবে? বর্তমানে তার মার কাছে আছে, মাই চলতে পারে না, একবেলা খেলে আর একবেলা না খেয়ে থাকে। তো এখন ইতি যে নিজে কষ্ট করতে পারবে, কিন্তু সন্তানকে কিভাবে কষ্ট দিবে? তো এই জন্য ইতি এখন ইটে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যদি বিবাহিত হয়, ইতি বিয়ে শাদী করতে রাজি আছে। ইতির ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সে রিক্সা চালাক, ভ্যান চালাক, তাতে কোনো আপত্তি নেই। যদি ইতির অতীত জেনে কেউ যদি মেনে নেয়, ইতিও সে পুরুষের অতীত সম্পর্কে যত কিছুই থাকুক সব কিছু মেনে নিয়ে তার সাথে সংসার করে যাবে। তার ঘরে যদি স্ত্রী সন্তানও থাকে, ইতির কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল ইতির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো ইতির সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।